শুভ সকাল বন্ধুরা, রিসাজ মম চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে আবারও welcome জানাই। আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো দেখো বন্ধুরা, বুঝতেই পারছো সকালের ওয়েদারটা কি প্রচণ্ড রৌদ্র, আর দেখো রোদের মধ্যে গাছের অবস্থাগুলো কেমন জানি নেতিয়ে গেছে গাছগুলো। তো একটু জল দিয়ে দিলাম, আর দেখো চলে আসলাম নিচে। আর নিচের গাছগুলো দেখো বেশ সুন্দর হয়ে আছে, কিন্তু একদম সতেজ হয়ে আছে। তো এখন ঠাকুর পুজোর জন্য ফুল তুলে তারপর পুজো কমপ্লিট করব। তো পুজো টুজো দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে, আর মেয়ের জন্য একটু সকালের জলখাবার করে দেব। তো মেয়ে পাস্তা খেতে চেয়েছে, তো মেয়ের জন্য ভাবলাম একটু পাস্তা করে দেব। তো পাস্তাটা একটু বেশি করেই করে নেব, আর আমিও একটু খেয়ে নেব। তারপর যেহেতু আজকে মেয়ের ছুটি আছে স্কুল, তো কোনো চাপ নেই। সকালে হালকা জলখাবার দিয়ে তারপর আবার দুপুরে রান্না করব ভাত। তো দেখো মেয়েকে একটু পড়তে বসালাম।
কি খাচ্ছ তুমি?
আমি ফ্রুট খাচ্ছি।
কি ফ্রুট?
ড্রাগন ফল আর বেদানা।
বাহ, ঠিক আছে, খাও।
তো বন্ধুরা দেখো পরের দিন সকালবেলা চলে আসলাম দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, তাই সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। আর এসেই দেখি দিদি সব কিছুই মানে কমপ্লিট করে রেখে দিয়েছে। তো ঠাকুর মশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে। তো আমি এখন ফলগুলো শুধু কেটে দেবো দিদিকে, আর যে বাসনপত্রগুলো ছিল ঠাকুরের থালা বাসন দিদি সব পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এখন দেখো গোপুসোনাকে স্নানটাও করিয়ে নিল।
তো দেখো পুজোর জোগাড় হয়ে গেছে আমাদের। এখন আমার মেয়ে ক্যাডবেরি খাচ্ছে আর আমি বসে আছি। আমরা আলতা করেছি পায়ে, এই যে আলতা করেছি। এখন ঠাকুর মশাই আসলেই আমরা পুজোয় বসে পড়ব। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে। তো দেখো বন্ধুরা, এদিকে দেখো এই যে প্রতিমা চলে এসছে, ঠাকুর, খুব সুন্দর ঠাকুরটা। আর এদিকে তো দিদি বাড়ির পুজো দিয়ে দিয়েছে, আর প্রসাদটাও তুলে নিল। আর এদিকে দেখো এই যে ফল টল কেটে রেখে দিয়েছি, ঠাকুর মশাই আসলেই পুজো শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো সব কিছু রেডি হয়ে এখন কোনো কাজ নাই, ঠাকুর মশাই আসবেন, তারপর পুজো শুরু হয়ে যাবে। চলো দিদি কি করছে ওইদিকে।
কি করছিস?
তো বন্ধুরা দেখো ঠাকুর মশাই চলে এসেছেন আর এখন পুজো শুরু হয়ে গেছে। দিদি ওইদিকে ধূপের আগুনটা রেডি করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে আজকে একটা অনুরোধ রইল, ভিডিওটা একটু লম্বা হবে, তো ভিডিওটা তোমরা দয়া করে একটু দেখে নিও, তো স্কিপ না করে দেখবে, তাহলে বুঝতে পারবে যে প্রথম থেকে শেষ অবধি আমি কি কি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, আমি তো সেরকমভাবে কি বলবো আর ভিডিও এডিট করতে জানি না, মানে যেটুকুই মানে পারি সেইভাবেই আমি দেওয়ার চেষ্টা করি, তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিও দেখুক বা না দেখুক, নিজেরই একটা থাকে না যে কোনো সময় মন খারাপ হলো যে আমার এই সময় এই স্মৃতিটা আছে ভিডিওতে, তো সেই জিনিসগুলো দেখতে পাই যখন মন খারাপ হয় বা কোনো কিছু ভাবি যে না আমার তো ইউটিউবে আছে এই ভিডিওটা, কখন কি করছিলাম, সেই সময় কেমন ছিলাম বা কি হয়েছিল, কেমন আনন্দ বা কষ্ট, যাই যাই বলো না কেন, সেই স্মৃতিগুলো মানে থেকে যায় ওই ইউটিউবে ভিডিওগুলো দিলে।
তো বন্ধুরা দেখো এদিকে এখন প্রসাদ দেওয়া হবে সবাইকে, দিদি এখন সাজাচ্ছে প্রসাদ।
তো দেখতেই পাচ্ছ এদিকে তরকারি রান্না চলছে, আর এদিকে দিদি বাইরে সবাইকে ডেকে ডেকে প্রসাদগুলো দিচ্ছে, যে মানে ফলের প্রসাদগুলো ছিল। আর দিদি আর আমি মিলে খিচুড়ি রান্না হয়ে গেছে, সেই কড়াইগুলো ঢেলে দিয়ে মানে নৌকাতে খিচুড়িগুলো ঢেলে দিয়ে কড়াইগুলো নিয়ে যাচ্ছিলাম, মানে জল দিয়ে ভিজিয়ে রাখার জন্য, মানে ধোয়ার সময় সুবিধা হবে, তাই কষ্ট হবে না আর ভিজিয়ে রাখলে। তো দেখো এদিকে সোনাইয়ের পাপা চলে এসছে, আর সবাই মিলে এখন খিচুড়ি খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া করার পর দেখো এই যে আবার কড়াইগুলো দিদি আর আমি মিলে নিয়ে যাচ্ছি, এখন এগুলোকে ভালো করে আবার রেখে দিতে হবে।
জন্য নিয়ে আসলাম গরম গরম জিলাপি।
এই যে দেখো বন্ধুরা, মেলায় গেছিল বিশ্বকর্মা পূজার মেলায়, এই যে গরম জিলাপি আর হচ্ছে দিলখোশ পাপড়।
তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর ফল কাটা থেকে শুরু করে খিচুড়ি খাওয়া দাওয়া পুজো সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে আমার দিদি মাথায় দেখো নিয়ে নিয়েছে গামলা, তো কোথায় যাচ্ছে দিদি তোমাদেরকে সেটাই দেখাবো। তো দিদি মানে এসেছে পুজোর জিনিসগুলো সব জলে ভাসাতে। তো এখানে দেখো ভাসানোর আগে পুজোটাও দিয়ে দিল।
সব কাজ করে সব
তো এটা হচ্ছে দিদিদের মনসা পুজো। তো এই নিয়মটা দিদিদের বিশ্বকর্মা পুজোর পরের দিন ওরা করে থাকে, আর মহালয়ার আগেই ওদের করতে হয়।
কিছু হবে না রে, ঠাকুরের ইয়েতে কিছু হবে না।
মহালয়ার আগে যে কোনো দিন করলেও হবে। তো দিদি প্রতিবারই বিশ্বকর্মা পুজোর পরের দিনই করে এই নিয়মটা। তো এটা ওদের মধ্যে নিয়ম আছে। আর দেখো বাড়ির আশেপাশে সেরকম পুকুর নেই, একটু আছে দূরে। তো দিদি বললো এখানে জলটা তো পরিষ্কার, তো এখানেই ভাসাবে। তো দেখো দিদি আর আমি মিলে চলে আসলাম রাস্তার পাশে একদম নয়নজলিতে, আর ঠিক বাড়ির পেছনে এটা। তো এখন আমাদের হয়ে গেছে, দিদি যে স্নান করে নিচ্ছে, আর এগুলো ভাসিয়ে তারপর স্নান টান করে যে।
তো এদিকে দেখো নিয়ে এসছে মাটন, এদিকে মাটন নিয়ে এসছে, এখন মাটনটাকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হবে। আর নিয়ে এসছে চিকেন, চিকেনটাও ধোয়া হবে। এদিকে দেখো কাতলা মাছ নিয়ে এসছে একটা, এটা হচ্ছে মাছের ঝোল হবে, মানে যারা মাংস খায় না। তো বন্ধুরা দেখো এদিকে রান্না হচ্ছে দেশি চিকেন, আর এখানে বসিয়েছে ডাল।
তো দেখো এদিকে হচ্ছে গরম গরম চিকেন রান্না কমপ্লিট। রান্না হয়েছে মাটন, চিকেন, মাছের ভাঙা, তো অনেক কিছুই রান্না হয়েছে, যে যেটা খাবে। আর এদিকে সবজিটা রান্না হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে বিসর্জনের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই আমার বড় হয়ে গেছে, তো একটু কষ্ট করে হলেও তোমরা দেখে নিও ভিডিওটা আমার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে। টাটা।